आप छोड़िए ना, आप देखो, वो जो इधर आओ, ये जो मासल देखता है ना, ये जो मासल देखता है कितना मोटा मोटा देखो, थाई का जैसे मासल है ऐसा नहीं, ये थाई का मापी होता है। ये जो मासल डीमा है ना, ये बड़ा बड़ा आदमी का जैसे होता है ऐसा हो गया। ওটা খুব দুঃখজনক। গতকাল উত্তরণ, এতদিনে অনেকেই জেনে গেছেন, আমাদের মানসিক ও শারীরিক পিছিয়ে পড়া বাচ্চাদের জন্য যে সংস্থা মাকড়দায় আছে উত্তরণ, সেখানে বাচ্চাটি এসছিল, বছর দশেক বয়স হবে। এই যে ভিডিওটাকে দেখলেন, খুব দুঃখজনক, খুব মর্মান্তিক। আমরা জীবনে এরম বেশ কিছু পেশেন্ট বাচ্চাদের পাই, ডাক্তারবাবুরা পান। এই রোগটাকে বলা হয় Duchenne muscular ডিসট্রফি, DMDও অনেকে বলে। আর যখন এই যে ওর যে বাচ্চাটা, সেটাকে আমরা বললাম সিউডোহাইপারট্রফি মাসকুলার ডিসট্রফি। সিউডো মানে মিথ্যে, সিউডো হাইপারট্রফি মিথ্যে ফুলে গেছে, মাস্কুলার ডিস্ট্রফি মানে মাসেল যেগুলো হয়েছে আছে সেই মাসেলগুলো ফুলে গেছে। আসলে মাসেল টিস্যুগুলো ফাইব্রাস টিস্যু মানে ফ্যাট এবং ফাইব্রাস টিস্যু, কানেকটিভ টিস্যু দিয়ে যোগ হয়ে গেছে, মাসেল কমে যাচ্ছে। এই যে রোগটার কেন খুব দুঃখজনক, এদের গড় আয়ু কিন্তু সেকেন্ড টু থার্ড ডিকেড, মানে মোটামুটি 18 থেকে 25। একটা বাচ্চা বড় হচ্ছে ক্রমশ ক্রমশ, তার মা বাবাকে জানতে হচ্ছে যে এই বাচ্চাটা দ্বিতীয় দশকে মারা যাবে, মানে থাকবে না পৃথিবীতে। খুব চেষ্টা করে সামান্য কিছুদিন এক্সট্রা বাঁচানো যায়। রোগটা এক্সলিঙ্ক বলা হয়, মানে মূলত ছেলেদেরই রোগটা হয়। এটা জেনেটিক কারণে হয়। এক্স্যাক্টলি কী কারণে হয়? একটা জিনগত কারণে হয়। পৃথিবীতে এর কোনো ওষুধ বেরোয়নি। বিভিন্ন সময় কখনো ভিটামিন ই দিয়ে, কখনো ডেফ্লাজোকর্ট মানে স্টেরয়েড দিয়ে ট্রিটমেন্ট করা হয়, যাতে মাসেল পাওয়ারটাকে যেটুকু আছে বাড়িয়ে রাখার জন্যে। মূল ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি, ROM বলা হয়, রেঞ্জ অফ মোশনকে এ করা, স্ট্রেচিং এক্সারসাইজ, ব্রাসেস বিভিন্ন ধরনের এ দিয়ে বেঁধে টেঁধে ওগুলোকে সোজা করে খাড়া করে যাতে দাঁড়ানো যায়, মাসেল মোবিলিটি বাড়ানো হয়, এমনকি এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ করা হয়। আসলে কি হয়, মাসেলগুলো ক্রমশ দুর্বল হতে হতে এটা যখন ক্রমশ গার্ডল মাসেল মানে কোমরে মাসেলে ওঠে, তখন আরোই সে উঠতে পারে না। এই বাচ্চাটি যেমন as if climbing with his own body, মানে সে যেন নিজের শরীরটা ধরে ধরে এরমভাবে উঠছে চাপ দিয়ে দিয়ে। আসলে তার তলার পোর্শনে, পায়ের তলার মাসেলগুলো টান কমে যাচ্ছে, মাসেলের পাওয়ার কমে যাচ্ছে। যখন কোমরের হয়ে যাবে, কোমরের শেষমেশ যখন বুকের পাঁজরের মাসেলগুলো, নিঃশ্বাসের মাসেলগুলো হবে, তখন তার ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিণতি হবে।
এটা আটকাবারও কোনো রাস্তা নেই, পৃথিবীময় কোনো ট্রিটমেন্ট নেই, খুব আনফর্চুনেট, খুব দুঃখজনক। কিন্তু এর থেকেও দুঃখজনক এইটা কি রোগটা ডায়াগনোসিস করা যায়, এটা দেখলেই, ওটাকে গাওয়ার্স টেস্ট বলে, দেখলেই বলা যায় গাওয়ার্স সাইন। কিন্তু তাছাড়া মাসল বায়োপসি, EMG বলে একটা টেস্ট আছে, নার্ভ কন্ডাকশন টেস্ট আছে, আর কিছু ক্রোমোজোমাল অ্যানোমালি, ক্রোমোজোমাল টেস্ট করে পাওয়া যায়। কিন্তু এই বাচ্চাগুলোকে আমরা যারা সোসাইটিতে সমাজে ডাক্তারি করি, তারা জেনে হোক অজেনে হোক, না জেনে হোক, জ্ঞানত অজ্ঞানত বিভিন্নভাবে আমরা উপদেশ দিই, এখানে নিয়ে যাও, সেখানে নিয়ে যাও, ভালো হবে, এ ঠাকুরতলা ও ঠাকুরতলা, এ তাবিজ ও তাবিজ, এ পরীক্ষা সে পরীক্ষা। একে তো বাচ্চাটা শেষ হচ্ছে, তার পরিবার শেষ হচ্ছে, সেখানে অহেতুক ওষুধ দিয়ে ভারাক্রান্ত করা এবং অহেতুক জ্ঞান দিয়ে, যে জ্ঞানটা নিজে না দিলেই পারতেন, যে পেশেন্টের এত খরচ বাড়ছে, সেটা দিয়ে কিন্তু আমরা অমানবিকতার পরিচয় দিই। আর অনেক মানুষ কিন্তু পাশাপাশি এদেশে অদ্ভুত, অশিক্ষিত দেশে এটাই হয়, যে যে জিনিসটা বোঝে না সে আগে গান দেয়, যে সাইকেল চালাতে যায় না সে ড্রাইভারের পাশে বসে বাসের পিছনে বসে বলে কিভাবে গাড়ি চালাতে হবে, যে একটা <clears throat> কবিতা আবৃত্তি করতে জানে না সে নাটক নিয়ে বড় বড় কথা বলে, যে একটা ভালো করে নিজের নাম বলতে পারে না সে অন্যের উচ্চারণ নিয়ে কথা বলে, যে রাজনীতির কিচ্ছু বোঝে না, দেশাত্মবোধের যার মিনিমামটুকু জানে না কাকে দেশাত্মবোধ বলে, সে দেশাত্মবোধের জ্ঞান দেয়, সে রাজনীতির জ্ঞান দেয়। এ এক অদ্ভুত দেশ। যাই হোক, এই বাচ্চাগুলোকে অযথা সমাজে জ্ঞানও দেবেন না। এ ধরনের বাচ্চা দেখলে দয়া করে আপনারা একটু চোখটা সরিয়ে নিন, যাতে তার বাবা মা আঘাত না পান। ঠিক আছে?